একবার এক যুবক একজন আলেমের কাছে এসে বলল, হুজুর, আমার তিনটা প্রশ্ন আছে, আপনি যদি এর উত্তর দিতে পারেন তাহলে আমি নামাজ শুরু করব। আলেম মুচকি হেসে বললেন, বলো, তোমার প্রশ্নগুলো কি? যুবক বলল, এক, আমি আল্লাহকে দেখি না, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব যে তিনি আছেন? দুই, কপালে যা লেখা আছে তাই হবে, তাহলে নামাজ পড়ে কি হবে? তিন, শয়তান আগুন থেকে সৃষ্ট আর তাকে আগুনেই শাস্তি দেওয়া হবে, এটা কেমন বিচার? আলেম হঠাৎ যুবকের মুখে একটি হালকা চড় মারলেন। যুবক অবাক হয়ে বলল, আপনি আমাকে মারলেন কেন? আলেম বললেন, তুমি কি ব্যথা পেয়েছ? যুবক বলল, হ্যাঁ, খুব ব্যথা পেয়েছি। আলেম আবার জিজ্ঞেস করলেন, তুমি কি ব্যথা দেখেছ? যুবক বলল, না, ব্যথা দেখা যায় না, কিন্তু আমি অনুভব করেছি। আলেম বললেন, ঠিক তেমনই তুমি আল্লাহকে দেখতে পাও না, কিন্তু তার অস্তিত্ব তোমার হৃদয়ে অনুভব করতে পারো। তারপর বললেন, আমি যদি বলি তোমার কপালে লেখা ছিল আমি তোমাকে মারব, তাহলে কি তুমি দাঁড়িয়ে থাকতেই? তোমারও তো ছিল প্রতিরোধের শক্তি। কপালে লেখা থাকলেও আমল ছাড়লে চলবে না। শেষে বললেন, শয়তান আগুন থেকে সৃষ্ট হলেও আগুন ও আল্লাহর সৃষ্ট। আগুন আগুনকে পুড়িয়ে দিতে পারে না, এটা মানুষের যুক্তি, কিন্তু আল্লাহ সব কিছু করতে সক্ষম। শাস্তি যেমন আল্লাহ নির্ধারণ করেন, তেমনি ক্ষমাও তার হাতে। যুবকের চোখে পানি এসে গেল। সে বলল, হুজুর, আমি বুঝে গেছি, আজ থেকেই আমি নামাজ শুরু করব। শিক্ষণীয় কথা, ঈমান শুধু যুক্তির বিষয় নয়, এটি হৃদয়ের অনুভব। আল্লাহর পথে হাঁটার জন্য প্রশ্ন নয়, দরকার হলো নিয়ত ও আন্তরিকতা।